নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা অনুষ্ঠান, আর আজকে হচ্ছে ছোদ্দা ভাইদের বাড়িতে অনুষ্ঠান। আমরা সবাই এখন সকালবেলা যাচ্ছি। তার আগে কালকে রাতের বেলা ছোদিদি গিয়ে পুচকুটাকে একটা গিফট দিয়েছে অন্নপ্রাশনের জন্য। ও কার অন্নপ্রাশন সেটাই তো বলা হয়নি। তো ছোদ্দা ভাইয়ের দাদার যে পুচকুটাকে তোমরা ভিডিওয়ে দেখেছো, ওরই আজকে অন্নপ্রাশন। অন্নপ্রাশন মানে অন্নভোগটা ওর আগে হয়ে গেছে, আজকে অনুষ্ঠান। তো ছোদিদি আর ছোদ্দা ভাই যেই গিফটটা দিয়েছে পুচকুটাকে, সেটা কাল রাতে গিয়ে দিয়ে এসছে। তো কালকে রাতে কিছু ভিডিও আমি করে রেখেছি, সেগুলো আগে দেখে নাও। এই যে এনার কালকে হবে অন্নপ্রাশন, ওকে তো তোমরা আগেই দেখেছো ব্লগে। এটা হচ্ছে ছোদ্দা ভাইয়ের দাদার ছোট ছেলে, ওর অন্নপ্রাশনে মানে যে অন্নদান সেটা হয়ে গেছে অনেক আগেই। এখন অনুষ্ঠানটা হবে, মানে কালকে অনুষ্ঠানটা হবে। এ কাকিকে দেখে কি হাসছে রে! এটা আবার কি করছে?
ও এখন এটা নতুন শিখেছে।
কে কেমন করছে? করো করো আবার করো, এইদিকে এইদিকে দে ওকে গিফটটা দে।
একটু জিপ।
এই হচ্ছে গিফট, দাঁড়াও, হচ্ছে ছোদ্দিদি আর ছোদ্দা ভাইয়ের তরফ থেকে এই পুচকুকে অন্নপ্রাশনের গিফট নিয়ে পরিয়ে দে।
না না না, ও বালা টালা পরে না। না না না, বছর বছর বছর।
না না, ম্যাও আসছে, কত বড় ম্যাও! এটা বড় হচ্ছে, এটা মানে মানে এটা তো বড় হবেই।
বড় হচ্ছে, ওরে বাবালে, পছন্দ হয়েছে তোমার গিফট?
হ্যাঁ, কি করে যাচ্ছে ও কিন্তু একটু।
চলো কালকে আবার দেখা হবে, টাটা টাটা। তোমাদের একটা প্রশ্ন কিন্তু আমার কাছে বারবার আসে যে আমি কি ফেস ওয়াশ ইউজ করি। আমার হচ্ছে সেন্সিটিভ স্কিন, তার সাথে পিম্পলও হয়, র্যাশও হয়। আমার মতো যাদের স্কিন তাদের জন্য একদম বেস্ট একটা, আমি আবার তোমাদের বলবো, এই মাস ধরে ইউজ করছি। আর এটা হচ্ছে Himalaya purify neem face wash.
It's 100% natural derived neem. আমরা সবাই জানি নিমের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। এই ফেস ওয়াশটা কিন্তু ফার্স্ট ওয়াশ থেকেই তার কাজ করতে শুরু করে দেয়। It kills 99.9% pimple causing bacteria. This gentle face wash designed to remove impurities and helps clear pimple. This is also soap free and paraben free.
Really, I trust this brand and also I have used for years.
Amazon, Flipkart, Nykaa এবং হিমালয়াস ওয়েবসাইটে তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, এক্ষুনি গ্র্যাব করলে একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে।
সো দেখে নিয়েছো, এখন হচ্ছে সকালবেলায় আমরা যাচ্ছি, অলরেডি অনেকটাই লেট। তো এইখানে ও ছোদিদি এসছে সাজতে, তো একটু সেজে গুজে তারপরে চলে যাবে হচ্ছে ওইখানে, মানে ওই বাড়িতে একবার, ওই বাড়ি এই বাড়ি এই চলবে আর কি, কাছাকাছি হলে যা হয়। তো এখন আমরা যাব, এখন বোধহয় স্নান করাতে নিয়ে যাবে, না অলরেডি চলে গেছে বোধহয়, চলে গেছে। তো চলো তোকে দেখাই, এটা হচ্ছে ছোটদিদির আজকের লুক। চলো।
আমাকে একটা ফুল এনে দেবে? দুই ফুল আমি খোপা করে নেবো, আমি পারবো না হাতে।
তো এখন আমরা চলে এসেছি, বাট এখন এখানে কেউ নেই, একটু পরে লোকজন আসবে। আর তুই কি এটা দুপুরের সাজ না এখনের সাজ না কিসের সাজ?
ভেবেছিলাম অন্য কিছু করবো, কিন্তু আর করবো না।
এইটাই পর, তোকে ভালো লাগছে তো, সুন্দর লাগছে, নতুন বউই লাগছে।
না, আমি চুলটা একটু বেঁধে নেবো, নয়তো আমাকে সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকতে হবে।
না এই জায়গাটা এসি আছে, বাট বাইরেটা বাবা রে বাবা।
কিরকম ঘামছিলাম বলতো,
অফিসিয়ালি আজকে তোদের বাড়ির আমরা অনুষ্ঠান, এটা তোদের বাড়ির অনুষ্ঠান। বল আসো বসো।
আমার নিজেরই অচেনা অচেনা লাগছে। ওপরে ঘরের, মানে আমার ঘরে যে খাটের টেডিটা রাখা ছিল, ওটাকে কে এখানে এনে বসিয়ে দিয়েছে?
রিয়নের কাজ আর হবে না।
রিয়ন না, ওর কাজ মনে হয় ওটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার বরের হবে। ওই যে টেডি বসে আছে এখন একা একা।
এবার টেডিতে ভর্তি হয়ে যাবে, ওই টেডিটা কোথায় ধুলোয় চলে যাবে।
কি রে আইসক্রিম খেতে লেগে গেলি, কি অবস্থা?
আমাকে পুপু এনে দিয়েছে।
এই হচ্ছে কাবেরীদির, এই হচ্ছে কাবেরীদির সাজ, আর এই হচ্ছে আমার দিদির সাজ।
এই হচ্ছে কাবেরীদির সাজ। আমার এটা আবার
10খানা শাড়ি চেঞ্জ করে একটাখানা চুজ করে, দুজনেই হচ্ছে আরএস ক্রিয়েশনের শাড়ি পরেছে। বাই the way রিভিউ দাও, রিভিউ দাও কেমন হয়েছে?
একদম। দারুন দারুন দারুন। আর এটা নিয়ে তো কোনো বলার কথাই নেই, জাস্ট ওয়াও।
তুই রিভিউ দে। চলো কি বলছে? নিজেদের বাড়ি অনুষ্ঠানই এত লেট।
না, আমি তো ছিলাম। ঘোলা হয়ে গেছে কেন?
এসছে এটা। তো গরম লাগছে ও বাবু, গরমে। ও দুপুরের অনুষ্ঠান মানে বিশাল চাপ। আমি ছোদিদির ঘরে এসেছি একবার। ও তুই এখানে, তোর বরজি তোকে খুঁজছে। এই যে ছোদিদির ঘরে এসে চালিয়ে বসে আছি আমরা।
মাই খুচরো পাওয়া যায় না।
হ্যালো,
এখানে চলছে রিলস পর্ব। হয়েছে?
বাড়িতে দেখছি কি আছে ঘরে।
লেট কেন মা?
আর বলিস না, যা গরম।
সবার মুখে এক কথা।
রিকোকে খেতে দাও, বাপিকে খেতে দাও, এই মেয়েদের চুড়িদার মুড়ে দাও, এই রিকোকে একটু যত্ন করে এসিতে রাখো, এসব করতে করতে এই মায়ের আর কি না
কিছু নাই রান্না।
সাজগোজ। আর এই গরমে রান্না ধর বাপিকে করে দিতে হবে।
তুমি তোমাকে না সাজলেও তোমাকে ভালো লাগে,
তাহলে বিউটি কুইন।
কিন্তু গলাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে।
না থাক, গরমে কিচ্ছু করতে হবে না, এই ঠিক আছে।
ভালো করলে না একটা ভালো।
কি
একজন শুধু আইসক্রিম খেয়ে খেয়ে পেট ভরিয়ে নিল। আসো চলো। কি ঠান্ডা না বলো, বরফ পড়ছে সিকিমের মতো।
এই খাবো রে।
ওকে আর দিস না, ও প্রচুর আইসক্রিম খেয়েছে। এটা খাও, ওকে অল্প দে, অল্প দে, অল্প দে।
চিয়ার্স করে না বলো, চিয়ার্স।
তো এখন আমরা খেতে বসে পড়েছি, আর আমি কানের টানে সব খুলে রেখেছি। কানেরটা এত ভারী, আমার কানটা মানে ব্যথা হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি। না না না
না নিলে
এই ওকে দিয়েছো, মন্টুকে দিয়েছো? নে আর দুটো নে।
আর দিও না, দিও না, দিও না।
কে তোর বর? কি করছো? ওঠো ওঠো, আর হাত উঠে যাচ্ছে।
তিনবার খেয়েছে, ছদ্মবেশে করেছিল।
হ্যাঁ, আমি নাকি তিনবার খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ির অনুষ্ঠানে এসেছি, রিসেপশন, রিসেপশনের মতনই লাগছে।
সড়ক পিছনে আছে, চলো।
পান খাচ্ছে, পান দিতে হবে না, আমি পান ভালোবাসি না। নাও পান খাও।
কি করতে হবে আবার আমাকে?
না না খাও খাও না, না আমি খাই না গো।
না না না, যেটা মন থেকে নিয়ে
কি এটা আবার কি কথা বলছো?
আমার বন্ধুরা যে থাকে ইউএসএ, আরে ওর এখান থেকে
না না, কি 2.5 থেকে 3 হলো এক একজনের একটা পিছু।
কি ফ্লাইট ভাড়াটা ধরো, ফ্লাইট ভাড়াটা ধরো, ও হয়ে যাবে।
না না, ইউরোপ অনেক বড় জায়গা। ফ্লাইটের ফেয়ার ফেয়ার। চলো তাহলে
ঠিক আছে, আগে কি হয়েছে? চোখ থেকে কি তুলছিস? মণি খুলছে? ওই দেখো, বলছে চোখ থেকে দেখো আমি মণি খুলছি।
জানে আমরা ওপরে আছি।
ওর সামনে এইসব করবি না।
তখন মিষ্টি খাবো, মিষ্টি খাবো,
না, তুমি এটাকে খুলে রেখে দিয়েছি আগে।
তুমি আমার কথা থেকে তুমি বলছিস?
তুই খুলে রেখে দিয়েছিলি।
অনেক খাবার বেঁচে গেছে, আসেনি নাকি অনেকে? অনেক খাবার বেঁচে গেছে, এত খাবার
ওরে বাবালে,
না সলিড পিসগুলো একটু সেদ্ধ হবে।
আমাদের সবই পছন্দ করে না।
ওরে বাবালে, ঘুমিয়ে পড়েছে তা তো।
হুম।
হুম, এই হাসবে হাসবে হাসবে।
করবো করবো।
কি ঘুম পাড়িয়েছিস না নিজেই ঘুমিয়ে পড়ছিস?
ঘুম পাচ্ছে অনেক।
ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেই ঘুমিয়ে যাচ্ছে। ঘুমিয়েছে? ঘুমায়নি? এই যার অন্নপ্রাশন সে একটু ফাইনালি ঘুম থেকে উঠেছে। সারাক্ষণ প্যাঁ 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 প্যাঁ। কে লিপস্টিক লাগিয়েছে গালে তোমার? কি গো, সারাক্ষণ প্যাঁ প্যাঁ করে গেছে, ওকে কেউ দেখতেই পাইনি।
কি বললো?
আমি খাওয়াবো।
তুমি না শোনা,
কি কি
তুমি দিত।
তুমি তো আমার বেবি,
তুমি ঘুমাচ্ছিলে না এক্ষুনি?
আমি ভেবেছিলাম হয়তো
তাহলে সবটাই অ্যাক্টিং ছিল।
ছোট ভাই এলো, আমার ঘুমোতে গেল।
হ্যাঁ।
নাকে কি হচ্ছে দিতে হয়? ছোট বেবি না, দেখেছে বিচমকা।
ছোট্ট বেবি।
তুমি এরম একটা ছোট বেবি চাও? চাও?
আর চাস না
তুমি চাও? মামাকে বলো আমার একটা বনু লাগবে।
কি বলছি তোর?
বাবা, মামাকে বলো আমার একটা বনু লাগবে, বলো।
আমার একটা বোনও লাগবে।
ওই তো মাই দেবে,
মাই দেবে।
না, এরকম থাকবে, এরকম।
ওই তো মাই হবে তখন নিয়ে বসে থাকবে।
কি মিচ্ছি ওই একটুখানি
কোথায় গো?
এই দেখো, এই দেখো, এই দেখো, আমার এখানটা কেমন ইয়ে মতো হয়েছিল, চুলকুনি
এইখানটাতে
এই দাঁড়ো বাবা, দাঁড়ো,
মতো হয়েছিল, দেখো।
দাঁড়ো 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 বাবা দাঁড়ো।
ছোট্ট বেবি না, ছোট্ট বেবি না।
ওরটা কেমন সে ইয়ে হলো রে, সে দুর্গা ছুলি না কি বলে,
অল্পতে দেখাও,
আরে আমার মুখ দেখা যাচ্ছে না, ওইদিকে তাকাও বেবি।
রোজ বসে।
হাই কপাল, ওকে ওর কাছে কি বড় লাগছে।
তুমি গিয়ে না
কুই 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 কুই
তোর কোথায়?
ধরবি।
কুই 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 কুই।
হ্যাঁ বেবি হবে তো, তুমি হ্যাঁ বলেছো। আচ্ছা
আমি তাহলে
একজনের কি হলো?
আমার বেবি তো
অমনি দেখছো দেখছো,
ওর মুখ সরাবো দেখো দাঁত পিষে।
ও মাম্মাকে ভালোবাসছে দেখ, হিংসুটে।
একটু টাওয়ালটা একটু মুছে দাও না। ওরে তুই আমার কাছে বস।
এই WWE শুরু, WWE শুরু। এখন ওর মাম্মাকে ভালোবাসবে রে।
ছোনা ছোনা তোমাকে ঘুম পাড়াতে করে হিলেছ না চাঁদের
দেখ আমার চুলটা পুরো খুলে দিল।
কেন
কোনা।
ও তোকে দেখলে হয়েছে রে, তোকে দেখলে হয়েছে।
না, চুপ করে বসতে পারবে না।
চলে আসো, আসো আসো, চলে আসো, আসো, চলো।
চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।